শেখ হাসিনার বুদ্ধির কাছে ইবলিশ শয়তান ফেল।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নতুন আর একটা ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকে এমন একটি ভিডিও আপনাদের দেখাবো যেটি দেখলে অবশ্যই আপনারা চোখের পানি আটকে রাখতে পারবেন না। আজকের ভিডিওটা আজিজুল ইসলাম জিহাদী সাহেবকে নিয়ে। তৎকালীন সরকার অর্থাৎ আওয়ামী সরকার থাকাকালীন তাকে ধরে নিয়ে কি নির্যাতন করা হয়েছে সেই নির্যাতনের বর্ণনাই আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন তার নিজের মুখ থেকেই। সে আওয়ামী লীগ না, সে জামাত ইসলাম না, সে বিএনপি না, কোনো দলই করে না, শুধু ওয়াজ মাহফিলই করে। তার উপরে যে নির্যাতনটা হয়ে গেছে সেটা আসলেই অমানবিক। উনি ফেরাউনের সাথে শেখ হাসিনার তুলনা করছেন। হয়তো ওয়াজটি শুনলে আপনারা সবকিছু জানতে পারবেন। তো আপনারা মন দিয়ে ভিডিওটি দেখতে থাকুন, আশা করি আপনাদের হৃদয় ছুঁয়ে যাবে। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখতে থাকি।
আমাকে ধরে নিয়ে গেল ইফতার করা অবস্থায়। ইফতার করতেছি সেই সময় বাড়ির চারিপাশ ঘিরে ফেললো। আমি কেবল একবার বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ বলে গালে দিয়েছি। রোজার মাস, সবাই এসে আমাকে ধরে বলতেছে, হুজুর আপনি আজিজুল ইসলাম জিহাদী। এবার আমার হাত ধরে বলতেছে, হুজুর আপনি কি আফগানিস্তানে যুদ্ধ করতে গেলেন? তাই বললাম কেন? বলছে, আপনার নামের শেষে জিহাদী কেন? আমার মা বললেন, না বাবা, ছোটবেলার থেকে লোক জিহাদি জিহাদি ডাকে, তাই সেই পরিচয় পরিচিত। আমাকে ধরা হলো। ভাই, ওই আয়না ঘরের কথা কি বললো, আমার জীবনের কথাটা বলতেছে, আমাকে ধরা হলো। নামাজ পড়তে চাইলাম, ওরা একজন লোক, পনেরো ষোলো জনের ভিতরে একজন লোক আমার সঙ্গে নামাজ পড়লো। নামাজ পড়ে বেরোনোর পরে আমাকে পায়জামা পায়জামা পাঞ্জাবি টুপি পরায়ে হাত কড়া পরালো। পরানোর পরে মোটরসাইকেলের মাঝখানে একজন ড্রাইভার, পিছনে একজন, আমাকে নিয়ে ওরা পাজা করে ধরলে আমি যেন দৌড়াই যেতে না পারি। আমার জীবনের কথা বলতেছি। এরপর আমাকে থানায় নিয়ে যাওয়া হলো। কি করে পানি খাওয়ার সুযোগ পাইনি, একটু পানির ব্যবস্থা যদি করতেন। উনি দোকান থেকে একটা পানি আর একটা পাউরুটি কিনে দিলেন। দেওয়ার পর ওখান থেকে আমাকে নিয়ে আর এক ঘরে নিয়ে যেয়ে এরকম বেঞ্চির সঙ্গে, বেঞ্চির হাতুলির সঙ্গে আমাকে বেঁধে রাখলেন। কিছুক্ষণ পর এশার আজান দিল। এশার আজান দেওয়ার পরে আমার আমি বললাম, ওনারা বললেন যে বাথরুমের কাজ থাকলে আপনি বাথরুম সেরে নেন। আমাকে একটা টয়লেটের ভেতরে নিয়ে গেল। ভাই, সত্যি কথা, আমার জীবনের কথা কোরআন শরীফ থেকেই বলতেছি। এরপরে বাথরুমের ভিতর থেকে বেরি করে আমার চোখ বাঁধলো। আমি কয়, চোখ বাঁধেন কেন? কয়, কোনো কথা নেই, আপনাকে এখান থেকে জেলায় নিয়ে যাওয়া হবে।
থানার থেকে আমাকে জেলার জন্য গাড়িতে রওনা হলো। সামনে একটা গাড়ি, মাঝখানে আমার গাড়ি, পিছনে আর একটা পুলিশের গাড়ি, তিনটে গাড়ি। পুলিশের যে সাইরেন, পুলিশের যে বাঁশি, ওই বাঁশি বাজাতে বাজাতে আমাকে নিয়ে যাওয়া হলো জেল মানে জেলায়। জেলায় নেওয়ার পরে ডিবি অফিসে আমাকে নিয়ে যাওয়া হলো রাত বারোটার ভিতরে। এই বারোটা পর্যন্ত সমস্ত জেলার আনাচে কানাচে এখানে সেখানে ঘুরাইছে। এরপরে আমাকে ওখানে রেখে রাত বারোটার পরে এবার এসপি সাহেব আসলো, ডিসি সাহেব আসলো, এডিশনাল এসপি আসলো। আমার চোখ বাঁধা, একটা টুলির পরে বসায় রাত চারটা পর্যন্ত আমাকে জিজ্ঞাসাবাদ করলো। এরপরে প্রথম দিন গেল, দ্বিতীয় দিন গেল, তৃতীয় দিন এই একই রকম জিজ্ঞাসাবাদ। কখনো হুইল চেয়ারে বসায়, কখনো চোখ বাঁধে, কখনো ধাক্কা দিয়ে ফেলিয়ে দেয়, কখনো বিভিন্ন প্রশ্ন করে। শেষ পর্যন্ত তৃতীয় দিন রাত্রে সিদ্ধান্ত হলো আমাকে গুলি করে মেরে দেওয়া হবে। আমাকে বের করলো। বের করার পরে বলতেছে, হুজুর আপনার কোনো খাওয়ার নিয়ত আছে, কিছু খেতে চান? আমি বললাম না। আপনার মৃত্যুর পরে কোথায় কবর দেওয়া হবে সে জায়গাটা কি বাজেট করা আছে? আমি বললাম আমার বাবা শুয়ে আছে, আমার মা শুয়ে থাকবে যেখানে, সেখানেই আমার গ্রাম্য কবর স্থানে আমাকে কবর দিবেন। আপনার ছেলে মেয়েদের কাছে কিছু বলতে চান? আমি বললাম স্ত্রীর কাছে এই, ছেলের কাছে এই, সব কিছু বলে দিলাম। বলে দেওয়ার পরে বলল, হুজুর চলেন আপনাকে নিয়ে যাচ্ছি, হয়তো আজকে রাত্রি আপনাকে মেরে দেওয়া হবে। বলুন, আমার জায়গায় যদি আপনি থাকতেন, আমার এই জায়গায় যদি আপনি থাকতেন, আপনার অবস্থাটা কি হতো? আজকে যে আপনারা বলেন, কিছু কিছু লোক বলেন যে হুজুর আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলার দরকার নাই। কিছু কিছু লোক বলেন আওয়ামী লীগের বিরুদ্ধে কিছু বলার দরকার নাই। এই আওয়ামী লীগ সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল, এই সাড়ে পনেরো বছর বাংলাদেশে ইবলিশ শয়তান ছিল না। ইবলিশ শয়তান পালাই গেছিল, কারণ শেখ হাসিনার বুদ্ধির কাছে ইবলিশ শয়তান ফেল। এরপরে আমার কথা বলতেছে, আমি একজন ছোট মানুষ, জামাত ইসলাম বিএনপি বলেন কোন রাজনৈতিক দলের কোন থানার নেতা আমি নই, জেলার নেতা আমি নই, আমি একজন বক্তা, কোরআনের আলোচনা করি। তাই আমার বেলায় যদি এই অবস্থা হয়, তাহলে শিবিরের ছেলেদের নিয়ে কি টর্চারিং, কি অত্যাচার চলেছে। বাংলাদেশ জামাত ইসলামের নেতাদের চোখ তুলে ফেলা হয়েছে, তাহলে তাদের কি অত্যাচার করা হয়েছে। এরপরে আমাকে নিয়ে যাওয়া হলো, নিয়ে যেয়ে একটা সম্পূর্ণ লোকালয় শূন্য, রাত তখন তিনটা বাজে, একটা লোকালয় শূন্য জায়গায় নিয়ে আমাকে নামাই দেওয়া হলো। হাত কড়া পরা, পায়ে বেড়ি পরানো, আমাকে কেবলার দিক ফিরে দাঁড় করাই দেওয়া হলো, চোখ বাঁধা, পিছনে পিছনে রাইফেলের ব্যানট বলেন আর রাইফেলের মাথা বলেন, বন্দুকের মাথা বলেন, আমার পিছনে ঠেকানো হলো। ঠেকাইয়ে গাড়িতে বসে আছে সাতজন আর নিচে নেমেছে দুইজন। একজন আমাকে ধরে রেখেছে, আর একজন রাইফেলের ব্যানট বা গুলির বন্দুকের মাথা আমার পিঠি ঠেকাইয়ে কেবলার দিকে ফিরে ফিরাই দিয়ে বলতে, হুজুর এবার আপনি কালেমা পড়েন। আল্লাহ আমার মা এখন বেঁচে আছে, আমার মাকে তুমি সান্ত্বনা দিও, আর আমি আমার এই রক্তের বিনিময়ে আল্লাহ তুমি বাংলার জমিনে কোরআনের রাজ কায়েম করে দিও। এই দোয়া করতে করতে, দোয়া আমি অনেকক্ষণ ধরে করতেছি, ওরা ঠেকাই দাঁড়িয়ে আছে। এরপরে নিচে যিনি ছিলেন তিনি বললেন যে স্যার এবার কি কল টানবো? স্যার বললেন দাও, কারণ এরে অনেক চেষ্টা করলাম কিন্তু এ তথ্য দেয় না, এরে দুনিয়ার থেকে বিদায় করে দাও, অপরের অর্ডার, এরে গুলি করে মেরে দাও। ওরা কল টানলো, কিন্তু আল্লাহর কি রহমত, গুলি বাহির হলো না। এ মেশিনই তো কাজ হচ্ছে না। স্যার বললেন মেশিন পাল্টাও, আর একটা মেশিন নাও। আর একজনের কাছে আরেকটা নিয়ে আসলো, সেও এসে আমার পিটি ঠেকাইয়ে কল টানলো, কিন্তু গুলি বাহির হলো না। তখন বলতেছে যে দেখো তো অন্য দিক চালাই, অন্য দিক চালালো, ফাঁকা গুলি হলো, কিন্তু আমার পিটির থেকে গুলি বাহির হলো না। তখন ভিতরে যে যিনি আছেন তিনি বলতেছেন নিশ্চয়ই আল্লাহর খাস রহমত এই হুজুরির পরে আছে, এই জন্য বন্দুকের গুলি বাহির হচ্ছে না। চারজনে আমাকে ধরলো, ধরার পরে যেরকম বাচ্চাদের আমরা হাতে দোলনায় দিয়ে দোল খাওয়াই, দোলনায় দিয়ে গাড়ির ভিতরে চেলে ফেলাই দিল। আমার কিন্তু হাত বাঁধা ভাই, পা বাঁধা, চোখও বাঁধা। এই অবস্থায় ফেলাই রাখলো। ওই আটজন আমার বুকের পরে, শরীরের পরে পা দিয়ে বসে আছে আর বলতেছে, হুজুর যদিও আজকে রাত্রি তুমি মাপ পাও, আগামীকালকে তুমি আর মাপ পাবা না। সেদিনের লস্কার জাহিদুল ছিল ওসি, লস্কার জাহিদুল ছিল ওসি, লস্কার জাহিদুল ছিল ওসি। সেই লস্কার জাহিদুল জুতো মেরে ফেলাই দিচ্ছে আর বলতেছে তোর বাবার আমরা ধরে নিয়ে আসিনি। কিন্তু বিএনপির একজন ইউনিয়ন সভাপতি ছিলেন সিদ্দিকুর রহমান সিদ্দিক ভাই, চাম্পাফুল ইউনিয়নের সভাপতি, তিনি আমার সন্তানের বলতেছে, বাবা ডিবি অফিসে খোঁজ, হয়তো তোর বাবারে এতক্ষণ বিদায় করে দিচ্ছে। এরপরে ভাই চতুর্থ দিন, চতুর্থ দিন আমাকে নিয়ে যাবে। সন্ধ্যার পরের থেকে রিমান্ড শুরু হলো, সন্ধ্যার পরের থেকে নির্যাতন শুরু হলো। ওই ডিবি অফিসের ভিতরে আবু জর বলে একটা কোরআনের হাফেজ ছিল, কোরআনের হাফেজ, সে তিরিশ পারা কোরআনের হাফেজ। সে যাওয়ার সময় বলতেছে, হুজুর আজকে রাত্রি আপনাকে বিদায় করে দেবে, সব পরিকল্পনা একদম পাকাপোক্ত পরিকল্পনা, আজকে আপনাকে বিদায় করবেই। কালকে গুলি করেছিল, আপনার গুলি বাহির হয়নি, কিন্তু আজকে নতুন লোকদের নিয়ে আসছে, তারা আপনাকে গুলি করবে, আজকে গুলি করবে সামনের দিক থেকে। যদি সামনের দিকে গুলি না ঢোকে তাহলে আপনার অঙ্গ প্রত্যঙ্গ নষ্ট করে ফেলবে।
আপনি দয়া করে, আপনার কাছে একটা উপদেশ আমার, একটা দাবি আমার, সেটা হলো আপনি রাত তিনটার দুটোর পরের থেকে ওরা যখন আপনার জিজ্ঞাসাবাদ করিয়ে যখন ছেড়ে দেবে, আপনাকে হয়তো সিয়ারি খাত্তি বলবে অথবা বলবে পেশাব পায়খানার কাজ থাকলে সেরে নেন, আপনি পেশাব করে এসে তাহাজ্জুদের নামাজে দাঁড়িয়ে যাবেন। আল্লাহ আবুজারকে আল্লাহ হেফাজত করুক। সে ডিবির একজন ওসি ছিল, ডিবির একজন কর্মকর্তা ছিল, কিন্তু ছেলেটা ছিল কোরআনের হাফেজ। আমি ওর কথা শুনে বললাম যে যুবক, কি লাভ হবে? কয়ে যতক্ষণ আপনি নামাজ পড়বেন ততক্ষণ ওরা আপনাকে নিয়ে যাবে না, ওরা আর যাই করুক নামাজের অবস্থা থেকে আপনাকে নেবে না। দুই নম্বর, আপনার যখন নামাজ শেষ হয়ে যাবে তখন আপনি সিহারি খাবেন আস্তে আস্তে, যতক্ষণ ফজরের আজান না দেয় ততক্ষণ আপনি সিহারি খাবেন। কারণ ওদের আর একটা ধর্ম আছে, ওরা খাওয়া অবস্থায় কাউকে নেবে না। আমি ওই আবুজারের কথা শুনলাম। তাহাজ্জুদের নামাজ দুই রেখাত নামাজে যে কত সময় চলে গেছে আল্লাহই ভালো জানে। আর আমার জীবনে যে কতগুলো পানি ওই সময় বাহির হইছে, চোখের পানি, আল্লাহই ভালো জানে। কারণ আমি জেনেছিলাম এই জীবনেই আমার আজকেই কি, আর আমার এখানে টিকে থাকার কোনো সুযোগ নাই। এভাবে করতে করতে আমার জীবনের কথা বলতেছি, যেহেতু আজকে ডঃ মোহাম্মদ ইউনুস ওই সমস্ত অসহায় মানুষদের খোঁজ দিচ্ছে, হয়তো আমার সালামটা এখনো ইউনুসের কানে পৌঁছায়নি, আমার কথাটা হয়তো এখনো সেই উকিলদের কাছে পৌঁছায়নি, আমার কথাটা এখনো হয়তো ট্রাইব্যুনালের কাছে পৌঁছায়নি। জাতির মাধ্যমে আমি ডঃ মোহাম্মদ ইউনুস এবং জাতির কাছে বলতে চাই, আমার মতন ক্ষুদ্র মানুষ যদি এই বিপদে পড়ে, তাহলে অতীতের নেতাদের কি বিপদ ছিল, আল্লামা সাঈদীর জন্য কি বিপদ ছিল। যাই হোক, আমি কোরআনের কথা বলতে যে আবেগের বশে আমার কথাটা একটু বলছি, কষ্ট নিয়েন না।
এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।